কোরআনুল কারিম সংবিধান হলেও এই সংবিধান মানার জন্যে, এই সংবিধান বোঝার জন্যে, এই সংবিধানে নিজেকে চরিত্রবান বানানোর জন্যে নবুয়তের যুগে আল্লাহ নবী রাসূলকে পাঠিয়েছেন এবং বেলায়েতের যুগে তার বন্ধু ওলি আল্লাহদেরকে যুগে যুগে পাঠান ওই মুসলমান থেকে নিজেকে মুমিন বানানোর জন্যে। মুহাম্মদের উপরে এত অত্যাচার, এত নিপীড়ন, এত জুলুমের পরেও তার কাছে কেন একটু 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 করে আমাদের কাছে দিলেন? কারণ কি জানেন? তাহলে আমরা শুধু ওই কোরআন ধরে বসে থাকতাম, মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে যাইতাম। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? কোরআন দিলেন আর বললেন কি জানেন? চরিত্রবান হইতে চাও, অনুসরণ করো কাকে? কাকে? নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলেন, সত্য না মিথ্যা? বললেন আমি জ্বলন্ত নূরের মতো আর আমার নবী মোহাম্মদ জ্বলন্ত নূর। কি বলেন, সত্য না মিথ্যা? কেন দিলেন? এই থেকেই বোঝা যায় কোরআনুল